হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি ছোট ভাইয়ের হলুদের অনুষ্ঠানে, দেখতেই পাচ্ছেন। তো let's see, দেখা যাক গ্রামের বিয়ে কিরকম হয়। তো আমরা এখন সবাই চলে আসছি এখানে। তো আমরা এখন এখানে এসে বসে বসে রেস্ট করতেছি। সানি, এটা আমার ছেলে।
হেরাও কি এই এলাকার বাসিন্দা?
তো এখানে এখন আমাদের খাবার দিয়ে গেছে, তো আমরা সবাই এখন খাবো।
আর একটা মেয়ে আছে না?
বিসমিল্লাহ। এখন আমাদের খাওয়া দাওয়া সবার শেষ, তো সবাই একটু রেস্ট করতেছে। তো এখানে বউকে আনা হয়েছে।
এইখান দিয়ে দাও। ওই আরে পাতান দিয়ে আমার কাছে কি ফেলে
আগে যাও,
যে যাওয়ার হেঁটে
গেল। ওকে একটু যাইতে দাও, যাইতে দাও বাচ্চারা, যাও। জুতাটা একটু খুইলা দাও। আরেকটু, আরেকটু, হ্যাঁ হ্যাঁ। এই এমন দামড়া সামনে বসে খায়। আমার মেয়ে দেখবো, মেয়ে সামনে দিয়ে আপনি পিছে যান। তুই এরা বসে পারতেছ না।
আপনারা তারপরে আপনারা
না, হলুদ দুয়ার আগে একটু ই করে ছবি উঠাইতাম না, ভালো লাগতো।
হালকা শোয়াই দিব, মাখাইবো তো পরে, আমরা যাওয়ার পরে। জাস্ট এখন একটু ফর্মালিটি।
বুদ্ধি কম খাইছি তো, মহিলা মানুষের হাঁটুর নিচে বুদ্ধি তো নে।
আমার কাছে তোমার দেখা যায় না রে, তোমার দেখা যায় না। বাড়ির পরে তো
কাপড়ে মনে
এই জন্য দেখা যায়, একটু দেখতে দেখো, একটু দেখতে দেন। হ্যাঁ ওই দেখো, ওই জন্য দেখো। বাড়ি দাম না
আরে আল্লাহ আস্তে।
এইটা কাটলো
গুরু এটা কার? এই
ম্যাচ আছে মামা, একটা ম্যাচ ব্যবস্থা করে দেন তো, আমাদেরকে একটা কারোর ব্যবস্থা করে দিন। সুন্দর কথা। আচ্ছা, আমাদের একটা ম্যাচ লাগবে তো এই জায়গা। এত সিগারেট আমার কাছে ম্যাচ নাই, দেখুন তার
তো এখানে আমার বড় ভাবি আর তার বোন, ভাইয়ের বউ, আমার ছোট ভাইয়ের বউকে
পারে গেলে ম্যাচ পাওয়া যায়, ম্যাচ লাগে।
হলুদ দিয়ে দিবে।
নিয়ে আসতাম।
এই যে ম্যাচ।
বসে হতেছে না, দুই বোনের যাস না।
না, আমি তো খাওয়ানোর জন্য আসিনি। আপনারা এই যে ছবি তোলা নিয়ে ব্যস্ত, খাইছি কি না খাইছি এটা তো
হ্যাঁ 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 হ্যাঁ, তো এখানে সবাই সেলফি তুলতে ব্যস্ত।
এলে গেলে খাওয়াবেন না।
কি বলা লাগে, কি বলা লাগে?
সবাই একটা তালি দেন।
হ্যাপি হলুদ, হ্যাপি।
আচ্ছা, এখন যদি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
হ্যাঁ খাবে।
ভাইয়া নেন, সমস্যা নাই।
এই দেন মোবাইলটা দেন, ভিডিও করে দে। হ্যাঁ তো খালি না স্যার, এটা কি ভিডিও করতেছে নাকি? হ্যাঁ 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 মামা রাখো।
দাঁড়াও একটু, পরে নে, পরে নেবো, শোনা একটু পরে না, দাঁড়াও শোনা।
এত সালাম সালাম করতে করতে হাত ব্যথা হয়ে যায় পরে।
সালাম যারা সিনিয়র পারসন তাদের একটু
সালাম করা ঠিক না তো, মাথা নত করে সালাম করা ঠিক না। মা বাবার এই সালাম করবে, মাথা উঁচু করে সালাম করা ঠিক না।
সালাম সবার কাছে, বাবা সালাম করলেই হয়।
এ জায়গায় বেশিরভাগই তোর বড়।
হ্যাঁ
আসো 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 আসো, আমরা যাই। এই মেয়ে
আচ্ছা আমি জানি।
আর একটু তাকাও দেখি জুথি।
দিবি দিবি দেশে তাড়াতাড়ি।
ওই রাকিব, তোর মোবাইলে ভিডিও করা আছে। দাঁড়া, অন আমার কত ভিডিও নিয়ে। কই দুলাভাই কো? তারপর আমরা তিনজন উঠবো। আমরা তিনজন উঠে টাকা দেব নাই।
আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেরেছে ডানা উড়েছে আকাশে। আমি বদলে গেছি এক পলকে, হাত আজ হয়েছে না এখানে রানী। আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে।
মামা আসো যাই। কালকে ভালো করে দিয়ে দি মানে হলুদ ভাই। তোর বউ তো পিকর পিকর বাইরে অস্থির ভাই ভিডিও।
হ্যাঁ
পিকর পিকর বাইরে
মামা প্রায় 10 নে মামা।
তুই খা, আমি খাম না, আমি আর কিচ্ছু খাম না।
দে তুই আমার খাওয়াই।
মামা।
সংসার সুখী হয় রমণীর গুণে। আজকের।